সাধাসিধে ভুবন আসলে ঠক, অত্যন্ত লোভী। বাদাম কাকুর বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ। ভুবন বাদ্যকর নামটাই যথেষ্ট। কাঁচা বাদাম গানের দৌলতে আজ গোটা ভারতে পরিচিত মুখ ভুবন বাদ্যকর। বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ ভুবনের কাঁচা বাদাম গানে কোমর দুলিয়েছিলেন অনেকেই। যে গানের দৌলতে আজ সবার কাছে পরিচিত তিনি, সেই গানের জন্যই এখন ভুবনের বিরুদ্ধে উঠছে প্রতারণার অভিযোগ। আর সেই প্রতারণার অভিযোগ করছেন স্বয়ং গোপাল ঘোষ, অর্থাৎ গোধূলি বেলা মিউজিক সংস্থার কর্ণধার। বলা বাহুল্য, দু হাজার একুশ সালে ভুবন বাদ্যকর তার কাঁচা বাদাম গানটির সত্তা বিক্রি করেন এই গোপাল ঘোষকে। তবে গোপাল ঘোষের অভিযোগ, তারপরেও আইন বিরুদ্ধভাবে ভুবন বাদ্যকর কাঁচা বাদাম গানটির সত্ত্ব বিক্রি করেছেন একাধিক সংস্থাকে। এই প্রসঙ্গে বলা যায়, গলায় গামছা, পরনে সাদামাটা জামা, উস্কো খুস্কো চুল, সমাজ মাধ্যমে এমনটাই ছিল ভুবন বাদ্যকরের পরিচিতি। যদিও পরবর্তীকালে ভুবন বাদ্যকরের জীবন বদলে যায় কাঁচা বাদাম গানের দৌলতে। তবে অনেকেই বলছেন, লাইফস্টাইল বদলানোর সাথে সাথে বদলে গেছে ভুবনবাবুর মানসিকতা। গোপাল ঘোষের অভিযোগ, ভুবনবাবু মোটেও সাদাসিধে মানুষ নন, ওনার রয়েছে প্রচণ্ড পরিমাণ অর্থের লোভ। গোপালবাবুদের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা সাহায্য করা হয়েছিল ভুবনবাবুকে। শুধু আর্থিকভাবে সাহায্য নয়, এর পাশাপাশি রাজ্যের বাইরেও তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং গান গাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল, যেখান থেকে তিনি রোজগারের পাশাপাশি নামি দামি জিনিসপত্র উপহার স্বরূপ পেয়েছিলেন। কিন্তু তবুও অতিরিক্ত অর্থের লোভে ভুবন বাদ্যকর বিভিন্ন জায়গায় অপপ্রচার চালিয়েছেন গোপাল ঘোষের বিরুদ্ধে। যে থালায় খাওয়া সেই থালায় থুথু ফেলার মতোই ঘটনা। ফলে ক্ষোভে ফেটে পড়েছেন গোপাল। টাকার জন্য একাধিক সংস্থাকে নিয়ম বহির্ভূতভাবে বিক্রি করেছেন গানের কপিরাইট, আর এই নিয়েই তৈরি হয়েছে যত দ্বন্দ্ব। আসলে তিনি এখন যে ট্রেডমার্ক দেখাচ্ছেন সেটি গানের সত্য নয়। অন্যদিকে তেরো কোটি টাকা পাওয়ার বিষয়ে যে দাবি করা হচ্ছে তা প্রসঙ্গে গোপাল ঘোষ জানিয়েছেন, যে টাকা দাবি করা হচ্ছে সেই ইনকাম কোনো দিনই হয় না, এটাও একটা মিথ্যে প্রচার। পাশাপাশি গোপাল ঘোষ দাবি করেছেন, আমরা এই রকম বহু নামিদামি শিল্পীদের সঙ্গে কাজ করে থাকি, কিন্তু ভুবন বাদ্যকর যেভাবে আমাদের বদনাম করে চলেছেন তা অন্য কেউ কোনো দিন করেননি এবং কোথাও আমাদের এরকম বদনাম নেই। একই সঙ্গে তিনি আরও জানান, সব শিল্পীদের ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য, বাদাম কাকুও তার ব্যতিক্রম নন। এই অবস্থায় গোপাল ঘোষের বক্তব্য, এই ঘটনা সম্পূর্ণভাবে তিনি সাধারণ মানুষের ওপর ছেড়ে দিতে চান। মাননীয় আদালত যা সিদ্ধান্ত নেবেন তা মাথা পেতে নেওয়া হবে। তবে ভুবনবাবুর এই রূপ আচরণ মোটেও কাম্য ছিল না। অর্থের জন্য মানুষ যে এতটা নিচে নামতে পারে তাও ছিল ধারণার বাইরে।